তো হলো ভাই এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সেই ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন যেখানে 21 মিলিয়ন ডলার ট্রাম্পের খেয়া ফেলাইছেন, আল্লাহর বিচার করবো। ট্রাম্প কিন্তু আল্লাহর কাছে বিচার দিছে যে আমার 21 মিলিয়ন ডলার, সরি বাংলাদেশে 21 মিলিয়ন ডলার, 29 মিলিয়ন ডলার। তো ট্রাম্প আল্লাহর কাছে বিচার দিয়েছে যে আমার এই 29 মিলিয়ন ডলার তারা যারা খাইছস, আমার 29 মিলিয়ন ডলার তারা যারা খাইছে, আল্লাহ তোদের বিচার করবো, বুঝছেন? তো আমরা সেই লোকটা দেখার অপেক্ষায় আছি, সেই ব্যক্তিটা কে বাংলাদেশে। অনেকে তো কানাকানি করতেছে। আবার ইউনূস সাহেবের তো বিশাল বড় বড় এনজিও টেনজিও আছে না, ইউনূস সাহেবের কিন্তু বিশাল বড় বড় এনজিও টেনজিও আছে। আবার ওদিক থেকে আবার কেউ খায়া খায়া ফেলাইছে কিনা, তো এইটা তো ভাই একটা আগ্রহ আছে, সবার আগ্রহ কিন্তু এখন ওদিকে, যেহেতু ইউনূস সাহেব সরকার প্রধান, আর 29 মিলিয়ন ডলার আমেরিকা ট্রাম্পের 29 মিলিয়ন ডলার খেয়ে ফেলো, এরকম বাপকা বেটা বাপ মাকা লাল, বুঝছেন, কমই আছে বাংলাদেশে, এরকম মাকা লাল কমই আছে বাংলাদেশে, ট্রাম্পের 29 মিলিয়ন ডলার খায় ফেলাইব, তো ওরকম ক্ষমতা না হলে এটা সম্ভব না। তো সবাই একটু কানাকানি করতেছে, শুনলাম ইউনূস সাহেবের অনেক এনজিও টেনজিও আছে, অনেক খায়াটে ফেলাইছে কিনা। তো ভাই ডোনাল্ড ট্রাম্পের মেজাজ খারাপ, বুঝছেন ভাই, ডোনাল্ড ট্রাম্পের মেজাজ খারাপ, আরে কি যে হইব। ডোনাল্ড ট্রাম্প সাহেব bangladesh ইন্ডিয়া থেকে বেরোতে পারতেছে না। ডোনাল্ড ট্রাম্প সাহেব যত চেষ্টা করতেছে, ট্রাম্প যত চেষ্টা করতেছে bangladesh আর ইন্ডিয়ার বিভিন্ন ইস্যু থেকে বের হওয়ার জন্য, কিছুতেই বেরোতে পারতেছে না। তো গতকাল শুক্রবার দিন আমেরিকার কোনো এক জায়গায়, আমেরিকার যে গভর্নরগুলো আছে না, ওই আমেরিকা তো 50টা অঙ্গরাজ্য, তো 50টা অঙ্গরাজ্যে 50 জন গভর্নর নিয়ে বিশাল এক মিটিং করছে ডোনাল্ড ট্রাম্প, বিশাল একটা মিটিং করছে, হাই হ্যালো বলার জন্য, কেমনে চলতেছে তোমাকে দিনকাল, এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এখন সেখানে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প সাহেব কান্নাকাটি করলো অনেক, দেখে আসলে আমার মনে কষ্টও লাগছে যে সত্যি একজন ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে একজন দেশপ্রেমিক, বুঝছেন। সে কানতে কানতে বলতেছে যে বাংলাদেশে সে কিছুদিন আগে, সে দেয়নি মানে আগের সরকার বাইডেন সরকার দিছে, বাংলাদেশকে প্রায় 29 মিলিয়ন ডলার দিছে, বাংলাদেশকে দিছে 29 মিলিয়ন ডলার, আর ইন্ডিয়াকে দিছে হলো 21 মিলিয়ন ডলার। তো দিছে ভালো কথা, তারা বড়লোক মানুষ, আমেরিকা বড়লোক মানুষ, বাংলাদেশে পয়সা দেবে, ইন্ডিয়ানরা পয়সা দেবে, সোমালিয়ারা পয়সা দেবে, তো ভালো, আমরা খেয়ে দিয়ে তো ভালো আছি, দুইটা ডাল চাল ডাল ভাত খেয়ে তো আমরা ভালো আছি, পয়সা টয়সা না দিলে কেমনি হইব, আমাকে বস না, তাই না, আমাকে মুরব্বী না, বস না, তো মুরব্বী তো দেখে টেখে না রাখলে তো আমরা মুরব্বীর মানুম কে লেগে, এটা তো একটা প্রশ্ন। তো এখন ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে দেখো ভাই, টাকা দিছি ভালো কথা, এই টাকাটা যদি ঠিক কাজে লাগতো তাহলে না এক কথা ছিল। সে কানতে কানতে বলতেছে এমন এক জায়গায় গিয়ে এই টাকা গেলে ঢালছে আমেরিকার সরকার, USA, United State aid, US aid, United State aid, United States মানে আমেরিকার যত মানে জাকাত ফেতরা আছে, বুঝছেন, <laughs> আমেরিকার যত জাকাত ফেতরা আছে তা এই ইউএস এইডের মাধ্যমে বিভিন্ন দেশে দেওয়া হয়ে থাকে। তা আমরা মুসলমানরা বলি এটাকে জাকাত ফেতরা, আর আমেরিকার ভাষা বলা এটাকে ইউএসএইড। একটা বলে ইংলিশে ইউএসএইড, বাংলায় বলে হলো জাকাত ফেতরা। মাইন্ড করেন না, কষ্ট নিয়েন না, যেটা সত্যি সেটাই। তো এখন ইউএসএর মাধ্যমে তো ওই টাকাগুলো দিছে, কারণ কারে দিছে? এই যে মোদি যে কিছুদিন আগে নির্বাচন হলো না, 4 মাস তো হয়নি, মানে মোদি যে নির্বাচন হলো না, 4 মাস না, আর বেশি সময় হয়েছে, 7-8 মাস মনে হয়েছে। তো যাই হোক, শেখ হাসিনা ওই গদ্দি ছেড়ে যাওয়ার কয়েক মাস আগে এই যে ভারতের নির্বাচন হয়ে তো মোদি সাহেব ক্ষমতায় আসলেন। তো এখন যে ঘটনাটা ঘটছে, সেটা হলো ওই ভারতীয়দের ভোটার কেন্দ্রে আনার জন্য, ভারতীয় নাগরিকদের জনগণকে ভোটার কেন্দ্রে আনার জন্য 21 মিলিয়ন ডলার দিছে। ভোটারদেরকে, শুনেন আপনার কথাটা, ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার জন্য 21 মিলিয়ন ডলার খরচ করছে। তো বুকটা ফাইটে যেতেছে ট্রাম্পের, এইগুলো শুই না, মানে বলতে গিয়া ট্রাম্পের বুকটা ফেটে যেতেছে। তো এইগুলো এখানে। দ্বিতীয় কথা হলো বাংলাদেশের রাজনীতির উন্নয়নের জন্য, মানে রাজনৈতিক নেতা নেত্রীরা যাতে মিথ্যা কথা না বলে, চুরি বদমাশি না করে, হক হালালি কথাবার্তা করে, মানুষের হক আদায় করে, তারপরে ঠিকঠাক মতো দেশ শাসন করে, তাদের ক্যারেক্টার যাতে ঠিক করে, বুঝছেন, তারা যাতে ওই উল্টাপাল্টা জায়গা টায়গা না গিয়ে ভিডিও টিডিও, যে গোপন ভিডিও আছে না, ওই যে অনেক সময় দেখা যায় কে জানে পায়জামা খুলতেছে, কে লুঙ্গি উঠেতেছে, এই ধরনের মাঝে মাঝে গোপন ভিডিও ফাঁস টাস হয়ে যায় না, এগুলো তো খারাপ, খারাপ, এগুলো রাজনীতিবিদরা এগুলো করবে খারাপ না। তো এগুলো যাতে তারা না করে, তারা চরিত্র সংশোধন করার জন্য, তারা যাতে মিথ্যা কথা না বলে, এগুলো সংশোধন করার জন্য ইউএসএ জাকাত ফেতরা হিসাবে বলে বাংলাদেশকে দিয়ে বলছে 29 মিলিয়ন ডলার। এখন ডোনাল্ড ট্রাম্প কানতে কানতে বলতেছে যে ভাই এই যে 29 মিলিয়ন ডলার আমি বাংলাদেশে দিলাম, ওর দেশের ইয়ে রাজনীতিবিদরা লুঙ্গি উঠে একাম করে কি না, কোনো জায়গায় গিয়ে কোনো ঘরে গিয়া, তারপরে মিথ্যা কথা কয় কি না, চুরি বাটপারি করে কি না, অর্থ লুটপাট করে কি না, করাপশন করে কিনা, এতে ভাই আমাদের কি যায় আসে, এতে আমেরিকার সরকার কি যায় আসে, আমি কেন লেখা পয়সা দেবো ওদেরকে? তারপর একটা দুটো টাকা না, 21 মিলিয়ন ডলার, সেই 21 মিলিয়ন ডলার দিছে বাংলাদেশের একটা প্রতিষ্ঠানকে। সেই প্রতিষ্ঠানে বলে মাত্র দুইজন লোক কাজ করে এবং হয়তো সেই প্রতিষ্ঠানের মাধ্যমে শাখা প্রশাখায় হয়তো আরও কিছু আছে, তো তারা হয়তো বা এই পয়সাটা ভাগ বাটোয়ারা করে নিছে। 21 মিলিয়ন ডলারে বাংলাদেশি টাকায় কত হয়? কঠিন প্রশ্ন। আপনারা অনেকে বলেন না যে জজ ভাই ভিডিও করার আগে স্টাডি করে আসেন না, কথাটা সত্যি ভাই। ভিডিও করতে আসার সময় যদি স্টাডি করে আসি তাহলে ভিডিও করা হবে না, আমার হাতে সময় নাই, তো স্টাডিতে থেকে যাবে, ভিডিও করা হবে না। তো এর জন্য আমি ভিডিও করি, স্টাডিটা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে দিই, স্টাডিটা আপনি করে নেন। যেমন এই যে 21 মিলিয়ন এই মুহূর্তে আমি ভুলে গেছিলাম কত কোটি, যদি স্টাডি করে দিতাম তাহলে জানতাম। আমার মনে হয় 21 মিলিয়ন 21 কোটি হয়, যদি ভুল হয় কমেন্টে সঠিক অঙ্কটা জানিয়ে দেন আপনারা। তো এখন এইসব ফাও ফাও কামে দিচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প তখন তো কানছিল, বুঝছেন, মনটা খুব খারাপ, মনটা খুব খারাপ, এত টাকা দিতেছে 486 মিলিয়ন ডলার, প্রায় হাফ অফ বিলিয়ন ডলার, 486 মিলিয়ন ডলার, প্রায় হাফ অফ বিলিয়ন ডলার গত এক বছরে ইউএসএ বিভিন্ন দেশে জাকাত ফেতরা হিসেবে এই পয়সাগুলো দিছে, কোনো দেশের ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার জন্য আর কোনো দেশের রাজনীতিবিদদের চরিত্র ঠিকঠাক করার জন্য। এইটা কি আমেরিকা সরকারের কাজ? এর জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনার গদ্দিতে বসার পর পরে আমাদের ইলন মাস্ক ভাইয়া আছে না, ইলন মাস্ক ভাইয়া, ওই যে টেসলার সিইও ইলন মাস্ক ভাইয়া, ইলন মাস্ক ভাইয়ারে প্রধান করে উনি কিন্তু ওই ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, কি বলে ডোজ বলে কি অনেকে, ডোগ বলে অনেকে, ডোগই বলে, ডিওজি, কেউ ডোগই মনে হবে। তো যাই হোক, একটা ডোগ গঠন করছে আমাদের এই ট্রাম্প সাহেব, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, অর্থাৎ আমেরিকা সরকারের ফেডারেল গভর্নমেন্টের যে খরচপাতি আছে সেগুলোকে কমানো এবং এগুলো কঠিনভাবে পর্যবেক্ষণ করে পয়সাগুলো কার কাছে যেতেছে, কী হয়ে যেতেছে। তো এগুলো খুঁজে খাইজে গিয়া দেখে এই অবস্থা, 29 মিলিয়ন খায় ফেলাইছে bangladesh, 21 মিলিয়ন খায় ফেলাইছে হলো ভারত। এইগুলো। তা এখন ডোনাল্ড ট্রাম্প হাসতে হাসতে ওই মিটিংয়ে গিয়ে বলতেছে যে দুইজন লোক এই 21 মিলিয়ন ডলার পাইছে তো অনেক টাকা, তো তোমরা চিন্তা করো আমেরিকার যে ফোর্বস ম্যাগাজিন আছে না, ওখান থেকে নামি দামি লোকদের ছবি টবি মাঝে মাঝে উঠে, তারপরে তাদের ইন্টারভিউ টিন্টারভিউ ছাপা হয় না, দেখবেন ফোর্বস ম্যাগাজিন গুগলে টাইপ করেন পাবেন। তো ট্রাম্প বলতেছে তোমরা আপনারা কয়েকদিন ধৈর্য ধরেন, যে দুজন টাকা পেয়েছে এরা রাতারাতি ধনী হয়ে গেছে, তারা রাতারাতি ধনী হয়ে গেছে এবং ফোর্বস ম্যাগাজিনে খুব শীঘ্রই তাদের নাম ছবি এগুলো আপনারা দেখতে পাবেন। আমার আর বলতে হবে না, কারণ তাদের নাম পরিচয় আমি জানি, আমার ডিপার্টমেন্ট জানবে না কেন, কারা টাকা দিচ্ছে আমার ডিপার্টমেন্ট জানে না, কিন্তু সেটা বলতো আমার লজ্জা হইতেছে এরকম একটা জঘন্য কাজের জন্য। অন্য কোনো দেশের রাজনীতিবিদরা লুঙ্গিটা কি করে না করে সেইটা সংশোধন করার জন্য, তাদের চরিত্র ঠিক করার জন্য আমার সরকার আমেরিকার খাইয়া দেওয়া বইয়েদের কোনো কাজ নেই, এত মিলিয়ন মিলিয়ন ডলার, প্রায় 486 মিলিয়ন ডলার বেহুদা কামে গিয়া খরচ করছে। তো এখন ভারত এটা নিয়ে কিন্তু তোলপা, ভারতে যে কংগ্রেস আছে তো রাস্তায় একেবারে লুঙ্গি উঠে নামছে কি, ওরা তো লুঙ্গি পরে না, কি পরে ওরা ভারতের লোকেরা কি পরে ভাই, কি পরেন আপনারা? আমরা তো লুঙ্গি পরি ভাই, আমরা লুঙ্গি ভাই, আপনারা কি পরেন? পায়জামা পরেননি? প্যান্ট তো আপনাদের জাতীয় পোশাক না, পায়জামি মনে হবে। তো যাই হোক, আপনারা পায়জামা উঠে আপনারা নয়াদিল্লিতে লাগছে মোদির বিরুদ্ধে, এই আমি 29 মিলিয়ন ডলার গেছে। এখন মোদি সরকার হাত উঠে দিয়েছে, কইছে না ভাই আমি তোকে পাইনি, এই 29 মিলিয়ন ডলার কে পেয়েছে, এটা ট্রাম্পটাই গিয়ে যায়, এটা তো আমি পাইনি, আমি পাইনি, তার মানে আমার সরকারই পায়নি। আমার সরকার যদি পাইতো, আমি তো সরকার প্রধান, আমি তো জানি না। তো এখন তোমরা কে পাইছে আর গিয়ে খোঁজো, কারণ কেউ স্বীকার করতেছে না ভারতের 29 মিলিয়ন ডলার কে পেয়েছে। আর bangladesh এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, ঘটনা করছিল 16 তারিখে তারা চেক পেয়েছে bangladesh এর কে 29 মিলিয়ন ডলার। আর ডোনাল্ড ট্রাম্প এটা প্রকাশ করছিল গতকাল শুক্রবার 21 তারিখে, মানে আমি যা ভিডিওটা করতেছি মাত্র 12-14 ঘন্টা আগে। তো এখনো পর্যন্ত দুধ কা দুধ পানি কা পানি হয়নি। কে এই 29 মিলিয়ন ডলার bangladesh এ কে সৌভাগ্যবান লটারির মাধ্যমে ট্রাম্পের 29 মিলিয়ন ডলার খায় ফেলাইছে, তো সেটা দেখার জন্য ভাই আমি মানে অস্থির হয়ে গেছে। আমি মানে চারিদিকে পত্র পত্রিকা খুঁজে, গুগল টুগল খুঁজে, আমি গুগল গরম করে ফেলাইছি, বুঝছেন? আমি গুগলে খুঁজে গুগল গরম করে ফেলাইছি যে কে এই লোক রাতারাতি 21 মিলিয়ন ডলার পেয়ে কোটি কোটি কোটিপতি হয়ে গেছে, এবং এই লোক 21 মিলিয়ন ডলার পেয়ে রাজনীতিবিদদের কি চরিত্র সংশোধন করছে সেটাও আমরা দেখতে চাই। তো এখন হ্যাঁ, একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, 5ই আগস্ট আপা চলে যাওয়ার পরে, 5ই আগস্ট আপা চলে যাওয়ার পরে একটা কাজ অন্তত ভালো হয়েছে, সেই 21 মিলিয়ন ডলার পাওয়ার পরে যে bangladesh এর আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, bangladesh এর আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। গতকাল মোহাম্মদপুরে 6টা দোকানে ডাকাতি হয়েছে এক রাতে কয়েক ঘন্টার ব্যবধানে। গতকাল এই মুহূর্তে আমি ভিডিও করছি, গতকাল মোহাম্মদপুরে 6টা দোকানে ডাকাতি হয়েছে এবং কয়েকটা আবাসিক বাড়িতেও ডাকাতি হয়েছে।
শুধু তাই না, বিভিন্ন জায়গায় আন্দোলন, গ্যাঞ্জাম, গন্ডগোল, মারামারি এইসব ইত্যাদিতে লুটপাট, এগুলো দেখে আসলে মনে হচ্ছে না bangladesh আসলে বর্তমান যে সরকার রয়েছে তারা এটাকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণে রাখতে পারছে, যে আইন শৃঙ্খলা যা কিছু আছে। তা আগে যা ছিল তো ছিল, মোটামুটি আমাদের আপার আমলে আপা চলে যাওয়ার পরে একেবারে সপ্তাহ সাতটা নাশ হয়ে গিয়া, সব তো সাতটা নাশ হয়ে গেছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই পয়সাগুলো কাজে লাগছে। তো যারা যারা এই পয়সা খাইছে তারা তো মনে হয় কিছু এক্সট্রা পুষ্টি পাইছে, নিউট্রিশন, বুঝছেন, গায়ে কিছু এক্সট্রা পুষ্টি পাইছে। যদি রাজনীতিবিদদের পিছনে যদি খরচ করে দেখে তাহলে তারা কিছু এক্সট্রা পুষ্টি, তারা এক্সট্রা কিছু পুষ্টি পেয়েছে, সেই পুষ্টি পেয়ে মনে এই কামগুলো এখন bangladesh এ করতেছে। ভালোর ভালো তো কোনো কিছু হয়নি। তা আমি তো দেখতেছি খালি লুটতারাস, আন্দোলন, গ্যাঞ্জাম, এই সেই চিলাচিলি, মারামারি, কাটাকাটি, আরে ধরো আরে মারো, এই করো সেই করো, এই একটা কুত্তার মতো কামড়া কামড়ি শুরু হয়ে গেছে চারদিকে ক্ষমতাকে কেন্দ্র করে। তো যাই হোক ভাই, আজকে আপার ব্যাপারে নয় কোনো নিউজ আপনাদের জন্য নাই, আপার জন্য নয় কোনো নিউজ আপাতত আপনাদের কাছে নাই, আমার কাছে নাই। তবে আপা সময় তো ঘনাইতেছে, নিউজ আমরা একটা পাবো। তো মোদি সাহেবরে দেখলাম ইসের সাথে সম্ভবত জরুরি মিটিংয়ে বসবে খুব শীঘ্রই, আমাদের ইউনূস সাহেবের সাথে এরকম একটা কথাবার্তা চলতেছে, হয়তো দু এক সপ্তাহের ভিতরে ঘটনা ঘটবে। তো যদি ইউনূস সাহেবের সাথে যদি মোদি সাহেবের সেই মিটিংটা হয়ে যায়, তো সম্ভবত এই প্রসঙ্গেই তাদের জরুরি মিটিং হবে, দুই দেশের সম্পর্ক প্লাস আপাকে ফিরিয়ে আনার ব্যাপারে। হয়তো আমাদের ইউনূস সাহেব একটা এগ্রিমেন্টে আসতেও পারে যে না ঠিক আছে, আমার দেশে না করে গেছে চলে গেছে, আর আপার গায়ে হাত দেওয়ার মতো ক্ষমতা অন্তত ইউনূস সাহেবের নাই। আপার একটা চুল, চুলকে ইংলিশে কি বলে? হেয়ার বলে নাকি? আর চুলকে হিন্দিতে কি বলে? চুল, মাথার চুলকে হিন্দিতে কি বলে? মুগ্ধ উচ্চারণ করতে পারতেছে না, কমেন্ট করে জানেন। আপার একটা চুলও ছিঁড়তে পারবে না ইউনূস সরকার bangladesh এ যদি আসে, আপার একটা চুলও ছিঁড়তে পারবে না। এখন তো ভারত আছে, চুল তো ছিঁড়তে পারবেই না, যদি bangladesh এ আসে তারপর একটা চুলও ছিঁড়তে পারবে না। এই চুল ছেঁড়াছিঁড়ির মতো অবস্থা এই সরকারের অন্ততরায়। আরে ভাই, আমরা যদি 2-4 হাজার লোক যদি গুলিস্তানে মরে গিয়ে জোরে একটা কাশি দেয় না, বুঝছেন, আমরা 2-4 হাজার লোক গিয়ে যদি গুলিস্তানের মোড় এখানে জোরে একটা কাশি দেয়, এই ইউনূস সরকারের সাহেবের সরকার হলে এই অবস্থা, উনি ওই সাথে সাথে পড়ে যাবে, বুঝছেন, সাথে সাথে পড়ে যাবে। এটা আমার কথা না, বিভিন্ন রাজনীতিবিদরা বিভিন্ন জায়গায় এই কথাই বলতেছে যে এর চেয়ে দুর্বল সরকার bangladesh এর ইতিহাসে আর আসেনি। জোরে যদি সবগুলো রাজনৈতিক দল আছে না, সব যতগুলো রাজনৈতিক দল আছে, জোরে একটা কাশি যদি দেয় না, আর আন্দোলন করতে পারে না, জোরে একটা কাশি দিলেই সরকার পড়ে যাবে। এই অবস্থা। তাই এই সরকার যাবো আমাদের আপার বিচার করার জন্য। তো যাই হোক, হয়তো শান্তি সুশৃঙ্খলভাবে যাতে হয়, তো এটাই মনে হয় একটু মিটিং টিটিং হবে ইউনূস সাহেবের সাথে যে ঠিক আছে আপাকে নিয়ে যান, আপনার আমাদের আপাকে নিয়ে যান, মানে আমাদের আপাকে যান, ইউনূসকে বলবো যে bangladesh এ নিয়ে যান, তারপরে কেমনি কী করবেন, বেশি একটা জোর জবরদস্তি করেন না, হালকার উপরে একটু, হালকার উপরে ঝাপটা মেরা কিছু বিচার টিচার আছে না, হালকার উপরে ঝাপটা মেরা কিছু বিচার টিচার আছে, ওগুলি করে টোরে পাবলিকে দেখা দেবেন, কি আর বিচার এই সেই ইত্যাদি যেসব অভিযোগ আছে ওই হাইকোর্ট দেখবো না, হাইকোর্ট তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট দেখবে না, এই হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেস চলবে ভাই 10 বছর, আর এতদিন আমাদের আপা বাঁচবেও না। 10 বছরে যদি কেস চলে আর আপা যদি নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনে পাশ হয় তো প্রধানমন্ত্রীও থাকবে, কেসের মতো চলতে থাকবে, তাতে কি হিসেবে? ওটাও উইক হইতে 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 কেস উইক হইতে হইতে একসময় এমনি মরে যাবে। আর আপা 10 বছর বাঁচবে না, আর 10 বছর আমি বাঁচুম কে নেই সন্দেহ, আর আপা তো বহু দূরের কথা। তো হলো ভাই এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সেই ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন যেখানে 21 মিলিয়ন ডলার ট্রাম্পের খেয়া বালাইছেন, আল্লাহর বিচার করবো। ট্রাম্প কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়েছে যে আমার 21 মিলিয়ন ডলার, সরি বাংলাদেশে 21 মিলিয়ন ডলার, 29 মিলিয়ন ডলার। তো ট্রাম্প আল্লাহর কাছে বিচার দিয়েছে যে আমার 29 মিলিয়ন ডলার তারা যারা খাইছো, আমার 29 মিলিয়ন ডলার তারা যারা খাইছে আল্লাহ তোদের বিচার করবো, বুঝছেন? তো আমরা সেই লোকটা দেখার অপেক্ষায় আছি, সেই ব্যক্তিটা কে বাংলাদেশে। অনেকে তো কানাকানি করতেছে, আবার ইউনূস সাহেবের তো বিশাল বড় বড় এনজিও টেনজিও আছে না, ইউনূস সাহেবের কিন্তু বিশাল বড় বড় এনজিও টেনজিও আছে, আবার ওদিক থেকে আবার কেউ খায়া খায়া ফেলাইছে কিনা, তো এইটা তো ভাই একটা আগ্রহ আছে, সবার আগ্রহ কিন্তু এখন ওদিকে, যেহেতু ইউনূস সাহেব সরকার প্রধান, আর 29 মিলিয়ন ডলার আমেরিকা ট্রাম্পের 29 মিলিয়ন ডলার খেয়ে ফেলো, এরকম বাপকা বেটা বাপ মাকা লাল বুঝছেন কমই আছে বাংলাদেশে, এরকম মাকা লাল কমই আছে বাংলাদেশে, ট্রাম্পের 29 মিলিয়ন ডলার খেয়ে ফেলাবো, তো ওরকম ক্ষমতা না হলে এটা সম্ভব না। তো সবাই একটু কানাকানি করতেছে, শুনলাম ইউনূস সাহেবের অনেক এনজিও টেনজিও আছে, অনেক খায়াটে ফেলাইছে কিনা।